আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বালুর চরে ছোট ছোট বাবুরা এখানে ফুটবল খেলতেছে, আর দুইটা ছেলে এখানে কি পারাপারি করতেছে দেখেন। এই যে ফুটবল খেলা সাধারণত পুরুষেরা যদি ফুটবল খেলা দেখায় তাহলে এমনিতেই চোখ ঘুরে যায় এবং দাঁড়িয়ে খেলা দেখে। ঠিক তেমনি বিকেলবেলা ঘোরার সময় ফুটবল খেলাটা দেখলাম। এই যে এই সেই ফুটবল খেলা। দেখেন দেখেন ছোট বাচ্চা দুইটা কি করে, এই যে এখানে আলাদা আলাদাভাবে ফুটবল খেলতেছে। দর্শক হিসাবে এরা দেখতেছে। এই যে বল চলে আসছে।
রেখে চলে যাবে।
এই যে খেলা দেখার জন্য এরা সবাই ফুটবল প্রেমিক। দেখেন না বালুচরে ফুটবল খেলতেছে কিভাবে। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।